সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি একটি ইমিটেশন জিনিস, অর্থাৎ ইমিটেশন একটি বালা, আপনারা সবাই এটিকে চেনেন, অনেকে হয়তো এটিকে বালা অথবা কেউ রুলি হিসেবে চেনে। তো সে এই রুলিটি বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। এটি আসলে কিভাবে ব্যবহার করলে, অর্থাৎ কি সতর্কতা মেনে ব্যবহার করলে কতদিন পর্যন্ত কালার যাবে এবং কতদিন পর্যন্ত এটি লাস্টিং করবে এবং এর ব্যবহার বিধি কিভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, অবলম্বন করে ব্যবহার করলে এটি বেশি দিন পর্যন্ত আপনার এই কালারটি থাকবে, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বিষয় ভিডিওটি না টেনে পুরোপুরি অবশ্যই দেখবেন এবং হচ্ছে যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং হচ্ছে আমার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো যাতে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় সেজন্য অবশ্যই বেলকন বেলটি চাপ দিয়ে নেবেন। তো আসলে কথা না বেরিয়ে চলে যাই মূল ভিডিওতে। তো আমি আপনাদের সামনে দেখাচ্ছি এটি একটি রুলি। তো এই রুলিটি কত সুন্দর ডিজাইন করা রয়েছে এবং এর বিভিন্ন সাইডে বিভিন্ন রকমের ডিজাইন করা রয়েছে এবং ডিজাইনগুলো দেখলে আপনার চোখে পড়ার মতো হবে মতো। তো আপনারা এটি ব্যবহার করলে অবশ্যই দেখা যাচ্ছে যে ভালো মানের একটি স্বর্ণের রুলির মতোই মনে হবে। আসলে আমরা বিভিন্ন সময় ব্যস্ততার কারণে বা অভাবের কারণে বা টাকা পয়সার অভাবের কারণে কিন্তু আমরা স্বর্ণের রুলি বানাতে পারি না। আবার দেখা যাচ্ছে সময়ের হঠাৎ করে কোনো আত্মীয় বাড়িতে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে আপনার স্বর্ণের চুড়ি নেই, সেক্ষেত্রে আপনি বিভিন্ন রকম লজ্জার ক্ষেত্রে আসলে যেতে চান না। তো অবশ্যই সে তাদের ক্ষেত্রে আমি বলবো এটি যে এটি যে রুলিটি এটি আমি হাতে নিয়েছি এটি কিন্তু একটি ইন্ডিয়ান রুলি, অর্থাৎ এটির কালার কিন্তু অনেক দিন পর্যন্ত যায় যাবে এবং হচ্ছে এটি কালার কালারটি কিন্তু খুব সুন্দর একটি কালার, অর্থাৎ এটি একটি যে স্বর্ণের রুলি নয় সেটি কিন্তু ধরার মতো কোনো স্কোপ নয়। অর্থাৎ আর কারিগররা যেভাবে ডিজাইন দিয়ে স্বর্ণের রুলি তৈরি করে বা বালা তৈরি করে, ঠিক এটি কিন্তু ঠিক সেইভাবে সেই দিক সেই ধরনের ডিজাইন করে তৈরি করা হয়েছে, যাতে করে আপনি বুঝতে পারবেন না, আসলে বোঝার মতো কোনো স্কোপ নেই যে আসলে এটি ইমিটেশন, অর্থাৎ তৈরি হাতে তৈরি করা তামা বা পিতল দিয়ে তৈরি করা। তো সেক্ষেত্রে আপনি এটি নিয়ে ব্যবহার করতে পারেন, ব্যবহার করলে আপনার স্বর্ণের বা এটি স্বর্ণের মতোই মনে হবে। তো আসলে এটি কতদিন পর্যন্ত ইউজ করতে পারবেন এবং এটি কীভাবে ব্যবহার করলে আপনার কালার বেশি দিন যাবে, তো সেটি আমি ভিডিওর শেষ দিকে অবশ্যই বলবো। তো আপনারা এটি ক্রয় করতে পারেন বাজার থেকে। বাজারে আপনি আপনার এগুলো বিভিন্ন রকমের চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সাইজের, অর্থাৎ হাতে মাপের সাথে যার যেটুকু মাপ লাগে সেসব, সেক্ষেত্রে আমি তো এটি নিয়েছি, এটি কিন্তু আসলে ছাব্বিশ সাইজের। তো এগুলো ছাব্বিশ, চব্বিশ এবং আঠাশ সাইজের হয়ে থাকে, অর্থাৎ যার হাতের সাথে যতটুকু ম্যাচ করে বা দরকার হয় ঠিক সেইভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আসলে আবার যারা অতিরিক্ত স্বাস্থ্যবান তাদের ক্ষেত্রে কিন্তু ওভার সাইজ পর্যন্ত পাওয়া যায়। তো আসলে দেখেন এখানে ডিজাইনগুলো কিন্তু ঠিক এমনভাবে তৈরি করা রয়েছে যাতে করে আপনি বুঝতেই পারবেন না যে এটি স্বর্ণের তৈরি নয়, এবং কালারিংটি এত সুন্দর করে করা হয়েছে যাতে করে ঠিক সেম স্বর্ণের কালারের মতোই কিন্তু করা হয়েছে, অর্থাৎ গোল্ডেনের কালারের মতোই করা হয়েছে। ডিজাইনগুলো সুন্দর করা হয়েছে যাতে করে আপনি এটি বুঝতে পারবেন না যে আসলে এটি স্বর্ণের তৈরি করা নয়। তো বর্তমান সময়ে কিন্তু আসলে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টই কিন্তু এই রুলিগুলো অর্থাৎ এই ইমিটেশন বালাগুলোই কিন্তু ব্যবহার করছে। অনেকেই মনে করেন যে বিয়ের বিয়ের বাড়িতে বা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু এই রুলিগুলো ব্যবহার করে থাকে। অর্থাৎ অভাবের কারণে বা টাকার কারণে কিন্তু অনেকে তৈরি করতে পারে না পারে না সেক্ষেত্রে কিন্তু আসলে এই ইমিটেশন রুলিগুলোই ব্যবহার করে। তো আমি যেটি হাতে নিয়েছি এটি কিন্তু ইন্ডিয়ান, এবং বাংলাদেশেও যেসব তৈরি হয় সেসবে কিন্তু আসলে কালারটা বেশি দিন পর্যন্ত থাকে না। ইন্ডিয়ানটার কালার অবশ্য অনেক দিন পর্যন্ত, প্রায় ছয় মাস পর্যন্ত থাকে। আপনি যদি ভালোভাবে ব্যবহার করেন সেক্ষেত্রে এক বছর পর্যন্ত নিয়ে যেতে পারেন। কিন্তু আপনার এটি নির্ভর করবে আপনার ব্যবহারের উপরে। অর্থাৎ আপনি যদি এটি ব্যবহার করে হাতে দিয়ে যদি পানি বা দেখা যাচ্ছে যে অনুষ্ঠান বাড়িতে সবসময় পানি ভেজার মধ্যে ভেজানো কাজে যদি ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটি কালার উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে অনুষ্ঠান বাড়িতে গেলেন, এটি ব্যবহার করলে হাতে দিয়ে গেলেন এবং হচ্ছে আপনি পানি বা ঘামের মধ্যে না না যেয়ে শুধু ব্যবহার করলেন, এবং দেখা যাচ্ছে যে যদি পানির ক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনাকে যেতে হয় অবশ্যই এটি খুলে রেখে যেতে হবে। কারণ হচ্ছে এটি স্বর্ণের কিন্তু তৈরি নয়, অর্থাৎ ইমিটেশন, যার কারণে কিন্তু এটি কালার যে একবারে খুব ভালোভাবে উন্নতভাবে তৈরি করা হয়েছে সেক্ষেত্রে নয়। তবে বাংলাদেশি যেগুলো তৈরি করা হয় তার থেকে কিন্তু এটি কিন্তু ইন্ডিয়ান, এটি কিন্তু বেশি দিন যেতে যাবে, এটা শিওর। তো আসলে আপনি ইন্ডিয়ান কোনটি আর বাংলাদেশি কোনটি কীভাবে বুঝতে পারবেন যে আসলে এটি বাংলাদেশি বা এটি ইন্ডিয়ান? তো আসলে আমি বলবো যে আপনি যেটি বাংলাদেশি সেটি কিন্তু এই কালারটি একটু বেশি ধরনের গাঢ় হয়ে যাবে, গাঢ় দেখাবে, অর্থাৎ স্বর্ণের মতোই সেম স্বর্ণের মতোই ডিপ ডিপ লাল রঙের বা ডিপ স্বর্ণের মতো গোল্ডেনের মতোই দেখাবে। কিন্তু যেটি ইন্ডিয়ান এটি একটু হালকা ধরনের ডিপ দেখাবে এবং এটির কালার বেশি দিন যাবে, অর্থাৎ এটি হালকা হলেও এটি আপনার কালারটি কিন্তু বেশি দিন ক্ষেত্রে অনেক দিন পর্যন্ত যাবে। তো আপনারা যখন কিনতে যাবেন তখন অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আসলে কালারটি ডিপ বেশি দেখাচ্ছে নাকি একটু হালকা দেখাচ্ছে। যদি হালকা দেখায় সেক্ষেত্রে আপনাকে আপনি বুঝে নেবেন যে এটি আসলে ইন্ডিয়ান। অর্থাৎ আপনাকে দোকানদার কিন্তু বলতে বলবে যে সেটি ইন্ডিয়ান কি বাংলাদেশি, কিন্তু আসলে সব দোকানদার তো আর এক কথা বলবে না যে তারা, কারণ সেলের জন্য বিভিন্ন সময় বিভিন্নটা চালিয়ে দিতে পারে। তো অবশ্যই আপনি আপনার নিজের মেধা অনুযায়ী আপনি ট্রাই করে নেবেন যে আসলে কোনটি ডিপ দেখাচ্ছে এবং কোনটি হালকা দেখাচ্ছে। তো হালকা যেটি দেখাবে সেটি অবশ্যই ইন্ডিয়ান এবং ওটির কালার অনেক দিন পর্যন্ত থাকবে এবং এটি বিভিন্ন ধরনের ডিজাইন হতে পারে। আমি হাতে যেটি নিয়েছি এটি এক ধরনের ডিজাইন, অন্যগুলো অন্য ধরনের ডিজাইন হতে পারে। তো আপনার যে ডিজাইনটি বা সেটি ভালো লাগে সেটি আপনি নিতে পারেন, নেবেন। এবং হচ্ছে যে যেটি আপনি এটি আপনার কাছে বাজারে কত টাকা নিতে পারে সেক্ষেত্রে আপনি অবশ্যই লক্ষ্য করবেন যে যেটি বাংলাদেশি সেটি কিন্তু আপনার কাছে দাম চাইতে পারে চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম চেতে চাইতে পারে। সেক্ষেত্রে আপনি তিনশো, সাড়ে তিনশো বা চারশো এর মধ্যে নিতে পারেন। আর যেটি ইন্ডিয়ান সেটি ইন্ডিয়ানটি কিন্তু আপনার কাছে প্রায় ছয়শো, সাতশো টাকা পর্যন্ত চাইতে পারে। সেক্ষেত্রে আপনি পাঁচশো, সাড়ে পাঁচশোর মধ্যে এগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই এই আমি যেভাবে বললাম সেগুলো ব্যবহার সেভাবে ট্রাই করে এবং হচ্ছে যাচাই করে ক্রয় করবেন। আর যদি আপনি মনে করেন যে এটি যদি ভালো লাগে, সেক্ষেত্রে আপনার যে ডিজাইনটি ভালো লাগবে সেটি আপনি ক্রয় করবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে এবং আমার ভিডিওগুলো যদি দেখে আপনার মনে হয় যে আপনি উপকৃত হচ্ছেন বা আপনি ক্রয় যে কোনো প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ঠকছেন না বা ঠকবেন না, সেক্ষেত্রে এরকম যদি মনে হয় তো অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।